পুরুলিয়ার জন্মদিনে বৃক্ষরোপণ পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবে। 1956 সালের 1 নভেম্বর তৎকালীন বিহার রাজ্যের মানভূম জেলা ভেঙে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় পুরুলিয়া জেলা। দীর্ঘ আন্দোলনের ফলে হয় এই বঙ্গভুক্তি। ঐতিহাসিক সেই আন্দোলনকে স্মরণে রেখে পুরুলিয়া জেলার জন্মদিনকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব। শনিবার পুরুলিয়া শহরের উপকণ্ঠে চাকদায় বিএসএস পাবলিক স্কুলে এই বৃক্ষরোপণ করা হয়। পুরুলিয়া জেলার স্বাভাবিক উদ্ভিজ্জ অনুসারে রোপণ করা হয় মহুয়া, বট, অশ্বত্থের মতো গাছ। এই প্রসঙ্গে ক্লাবের তরফ থেকে বলা হয়, চলতি বছরে 15 বছরে পদার্পণ করেছে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব। এজন্য বছরভর করা হচ্ছে নানান সামাজিক অনুষ্ঠান, তার মধ্যে বৃক্ষরোপণ অন্যতম।
পুরুলিয়ার জন্মদিনের শুভ অবসরে আজকে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আমাদের স্কুলকে ওনারা বেছে নিয়েছেন বৃক্ষরোপণের জন্য। এর জন্য আমরা স্কুলের কর্তৃপক্ষ এবং স্কুলের সবার পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ। We feel honoured যে আমাদের স্কুলকে ওনারা বেছেছেন। এই আমরা যদিও এরকম বৃক্ষরোপণ বা প্ল্যান্টেশন প্রোগ্রামে খুবই উদ্যোগী থাকি সব সময়, এবারও এটা করেছে। আমি পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবকে ধন্যবাদ জানাই।
আমাদের পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের 15 বছর উদযাপন চলছে এবং আমরা বিভিন্ন অনুষ্ঠান করছি। সেই অনুষ্ঠানের অন্যতম হলো বৃক্ষরোপণ। দেখুন, পুরুলিয়া জেলা এটা একটা সবুজ জেলা, এখানে অরণ্য রয়েছে, বন্য প্রাণ রয়েছে এবং গাছ লাগানোর একটা আলাদা গুরুত্ব রয়েছে এখানে। এবং এখানে যে গাছগুলো আমরা লাগাচ্ছি সেগুলো হচ্ছে সবই পুরুলিয়ার নিজস্ব যে স্বাভাবিক উদ্ভিজ্জ সেটা। বিশেষ করে মহুয়া, মহুয়া গাছ পুরুলিয়াতে কমতে শুরু করেছে। আগে প্রচুর মহুয়া গাছ দেখা যেত, কিন্তু এখন সেভাবে মহুয়া গাছ দেখা যাচ্ছে না। তো আমরা মহুয়া গাছ প্রচুর লাগিয়েছি। এছাড়া বট, অশ্বত্থ এবং এই যে এই ধরনের গাছগুলো যেগুলো এখানকার স্বাভাবিক উদ্ভিজ্জ সেগুলো এখানে লাগাচ্ছি। আজকে বিএসএস পাবলিক স্কুলে এখানে আমরা এই অনুষ্ঠানটি করছি এবং বহু গাছ এখানে লাগানো হলো। আমাদের ক্লাবের সদস্যরা যেমন লাগিয়েছেন, তেমনি স্কুল কর্তৃপক্ষ তারা লাগিয়েছেন গাছ। এবং আমরা আগামী দিনে আরও বিভিন্ন অনুষ্ঠান, যেমন অলরেডি আমাদের রক্তদান শিবির হয়ে গেছে, স্বাস্থ্য শিবির হয়ে গেছে, বৃক্ষরোপণ এগুলোও চলছে এবং অন্যান্য যে সমস্ত কাজ সেগুলো আমরা করে যাচ্ছি। পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব 15 বছর ধরে সাংবাদিকদের সাথে রয়েছে। শুধু যে পুরুলিয়া জেলার সাংবাদিকদের সাথে আছে তা না, রাজ্যের সাংবাদিকদের বিভিন্ন সমস্যা সে সমস্ত কিছু তারা তুলে ধরছে, আমাদের ক্লাবের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে। তবে আমাদের এই ক্লাবের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক যে দিকগুলি সেগুলোকেও নিয়ে আসা। বৃক্ষরোপণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে গাছটা লাগিয়ে দিলেই কিন্তু হলো না, গাছ লাগিয়ে দিলাম, ছবি তুলে চলে গেলাম, সেটা না, গাছটার যত্ন করতে হবে। এবং আমাদেরকে বিএসএস স্কুল কর্তৃপক্ষ তারা কিন্তু এই আশ্বাসটা দিয়েছেন যে যতগুলি গাছ লাগানো হলো প্রত্যেকটির যত্ন হবে এবং আমরা যে সব জায়গাতে গাছ লাগাচ্ছি সেগুলো প্রত্যেকটার উপরে নজর থাকছে যে যাতে সেই গাছগুলো কিন্তু বড় হয়ে যায়। আরেকটা কথা বলে দিই, যেমন ধরুন এই যে মহুয়া গাছ, মহুয়া গাছ এখানে লাগালাম, তার 10 ফুট দূরে আরেকটা লাগিয়ে দিলাম, আর তার পাশে একটা বট গাছ লাগিয়ে দিলাম, ওরকম করলে কিন্তু হবে না।
মহুয়া গাছ যেখানে লাগালাম সেখানে দেখতে হবে অন্তত 40 মিটারের মধ্যে যেন বড় কোনো গাছ না থাকে, কারণ ওটা অনেক বড় হবে আগামী দিনে। তো এই সব করে চিন্তা ভাবনা করে কিন্তু বৃক্ষরোপণ করতে হবে। এটা শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, এটা পুরুলিয়ার বা আমাদের গোটা পৃথিবীর কথাই বলতে পারা যায়। সেই সমস্ত চিন্তা ভাবনা করে বৃক্ষরোপণ করতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সংস্থা তারা যেন এগুলো একটু চিন্তা করেন, এটুকুই আমার অনুরোধ থাকবে। এবং আমি আমাদের ক্লাবের সমস্ত যারা রয়েছেন সদস্য এবং বিএসএস স্কুল কর্তৃপক্ষ, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং পুরুলিয়া জেলার জন্মদিন, এই দিনটিও আমরা উদযাপন করছি বৃক্ষরোপণের মাধ্যমে।